গতকালকে বৃষ্টি নামের একটা মেয়ের সাথে আমার কথা হয়। মেয়েটি অনলাইনে গেম খেলতে খুবই পছন্দ করত। এই গেম খেলতে খেলতে তার সাথে একটা অপরিচিত ছেলের সাথে পরিচয় হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত মেয়েটির সাথে শুধু কেবল গেম খেলার মধ্যেই কথা হতো। games খেলার সময় মেয়েটার সাথে ওই ছেলেটার কথা হইতো। কিন্তু প্রবলেমটা হইছে, এইভাবে কিছুদিন যাওয়ার পরে ছেলেটা মেয়েটাকে নিয়ে ভাবতে শুরু করে। বৃষ্টি নামের মেয়েটির সাথে কথা বলে বুঝতে পারলাম, মেয়েটি কখনোই ছেলেটাকে ভালোবাসে বা মেয়েটা ছেলেটাকে নিয়ে ভাবে অথবা ভাবতে চায় এইরকম কোনো কিছু ইঙ্গিত করে নাই। তারপরেও ছেলেটা মেয়েটাকে পছন্দ করতে শুরু করে। এর মধ্যে একদিন হঠাৎ করে ছেলেটা মেয়েটাকে কোনো কিছু না জানায়া মেয়েটার বাড়িতে, ওই বৃষ্টি যেই ওই মেয়ের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠায়। কিন্তু এই প্রস্তাবে মেয়ে এবং মেয়ের পরিবার কেউই কিন্তু রাজি হয় নাই। এরপরেই শুরু হলো ভয়ঙ্কর এক অধ্যায়। মেয়েটার জীবনে নেমে আসে কালো মেঘের ঘনাঘটা। ছেলের বোন বৃষ্টি নামের ওই মেয়েকে ফোন করে বারবার হুমকি দিতে থাকে, একের পর এক হুমকি দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে। ছেলেটার বোন ওই বৃষ্টিকে ফোন দিয়ে বলতেছে, তুই ai চিনিস? তোর ছবি এডিট করে আমি সবাইকে দেখাবো, আমি এই করব সেই করব। এরপর থেকেই শুরু হয় মেয়েটার মানসিক যন্ত্রণা। এই দিক থেকে একের পর এক ছেলের বাড়ি থেকে কল আসতেছে, বিভিন্ন ধরনের ভয় দেখাচ্ছে বৃষ্টি নামের মেয়েটাকে। আর মেয়েটাও এই ধরনের চিন্তা করতে করতে আস্তে আস্তে ভেঙে পড়ে। আমি যখন তার কাছ থেকে কথাগুলো শুনলাম, সর্বপ্রথম আমি তাকে বলছিলাম যে আপনি যত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব সোশ্যাল মিডিয়াগুলোতে আপনার যত ছবি আছে এগুলো সরাইয়া ফেলান, এগুলো ডিলিট করে দেন। সেকেন্ড তাকে যে পরামর্শ দিলাম সেটা হচ্ছে, আপনি আইনের আশ্রয় নেন, আপনি আইনের লোকদের সাথে কথা বলেন, আপনার এই পুরো বিষয়টা আইনের লোকদের সাথে শেয়ার করেন, পুলিশের সাথে কনভারসেশন করেন, তাদেরকে পুরা ঘটনাটা অবহিত করেন। এই গল্পটা এই কারণে শেয়ার করা, এই ঘটনাটা, এই বাস্তব ঘটনাটা এই কারণে শেয়ার করছি যে যারা সবসময় সোশ্যাল মিডিয়াগুলোতে অ্যাক্টিভ থাকেন, আপনারা কোনো ছবি দেওয়ার আগে অন্তত একশো বার ভাববেন।
দেখেন, এখানে একটা মেয়ে অন্য আরেকটা মেয়েকে হুমকি দিচ্ছে, এটা কতটা ভয়ঙ্কর। একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে মানসিক টর্চার করতেছে, একের পর এক হুমকি দিয়ে যাচ্ছে, একের পর এক হুমকি দিয়ে যাচ্ছে। সো সোশ্যাল মিডিয়াতে কোনো ছবি আপলোড করার আগে অন্তত বারবার ভাববেন, অথবা কারোর সাথে কথা বলার আগে ভেবে চিনতে তারপরে কথা বলবেন। আপনার এই সামান্য কথা, আপনার এই সামান্য পরিচয় যেন আপনার জীবনে কোনো হুমকি, কোনো খারাপ কিছু নিয়ে না আসে।